Oh, your hands are cold. Isn't she well, Missus Chowdhury?
আসার আগে অবধি তো ঠিকই ছিল, আমার মনে হয় টেনশনে।
Are you tensed? আমাকে দেখে কি তোমার মনে হচ্ছে ভয় পাওয়ার মতন?
আপনি আপনি বাংলা জানেন?
ও, আমার নামটা শুনে তোমার মনে হয়েছে যে আমি বাংলা বলতে পারি না, তাই তো? I am born and brought up, I mean আমি এখানে জন্মেছি, এখানে বড় হয়েছি, এখানে বুড়ো হয়ে গেলাম। তবে হ্যাঁ, ইংরেজিটা একটু বেশি বলি, সেটা অভ্যেস। আমি যদি চাই তাহলে বাংলা যখন বলবো একটাও ইংরেজি শব্দ কিন্তু ব্যবহার করব না, বুঝলে? এসো এসো, ভেতরে এসো, এসো।
হ্যাঁ।
কাম। এসো কনক। আসুন মিসেস চৌধুরী। আচ্ছা, বাই the way, Mariam চা কফি কিছু বলেনি?
হ্যাঁ হ্যাঁ, ও বলেছিল, আমি না করেছি। আপনি একদম ব্যস্ত হবেন না।
আচ্ছা আচ্ছা, এসো এসো, বসবে, এসো এসো, আসুন, বসো। আচ্ছা, অভ্র, সাত্যকি, অলি, এদের সব কি খবর?
ওরা সবাই ভালো আছে মিসেস ফার্নান্ডেজ। এখন তো অভ্র আর সাত্যকি দুজনে মিলে আমাদের বিজনেসটা সামলায়।
রিয়েলি?
আর অলি গ্র্যাজুয়েশন কমপ্লিট করলো।
ও বাবা, সব কত ছোট ছোট এসেছিল আমার কাছে, কোলে বসিয়ে ওদের পড়াতাম, আর দেখতে দেখতে সব এত বড় হয়ে গেল। Time just flies.
একদম।
আচ্ছা, কনক কি তাহলে?
সাত্যকির স্ত্রী,
She is so pretty, খুব মিষ্টি মেয়ে,
আর ভারী ভালো আর খুব কাজের। ওর না পারা বলতে একমাত্র পড়াশোনাটা।
কিন্তু ওর চোখ দুটো এত ব্রাইট, ওকে দেখে কিন্তু মনে হয় she is very intelligent.
আমারও তাই বিশ্বাস মিসেস ফার্নান্ডেজ। ওর এই একটা ঘাটতির জন্য ওর অনেক গুণ থাকা সত্ত্বেও অনেকের থেকে অনেক পিছিয়ে যাচ্ছে। আমি আপনাকে ফোনে বলেছিলাম ওর দায়িত্ব নিতে। আমি অনেক আশা নিয়ে আপনার কাছে এসেছি মিসেস ফার্নান্ডেজ, অনেক স্বপ্ন আমার ওকে নিয়ে। হ্যাঁ, আপনি আমাকে বলতেই পারেন ওর যখন এত গুণ তখন আমি কেন ওকে নিয়ে এত ওয়ারিড। ও যেমন আছে তেমনই তো ওকে থাকতে দিতে পারি। হ্যাঁ, সেটা আমি পারি, কিন্তু ওর এই ভালো গুণগুলো বোঝার মতন বোধ বা বুদ্ধি বাকি কারোর নেই মিসেস ফার্নান্ডেজ।
আমি ওকে মানুষ হিসেবে বদলাতে চাই না, আমি শুধু চাই ওর না পারাগুলো, ওর ঘাটতিগুলো পূরণ করে ও সম্পূর্ণ হয়ে উঠুক।
হুম, আমি একদম বুঝতে পারছি আপনি কি বলতে চাইছেন।
মিসেস ফার্নান্ডেজ, ওকে চোখের সামনে না দেখলে আমি বোধহয় বুঝতেই পারতাম না যে অশিক্ষা একটা মানুষকে কতটা যন্ত্রণা দেয়, কতটা কষ্ট দেয়। আমি অনেক ভেবেছি, আর আমার বিশ্বাস মিসেস ফার্নান্ডেজ, আপনি কনকের মতন মেয়েকে অশিক্ষিত হওয়ার অভিশাপ থেকে নিষ্কৃতি দিতে পারেন।
আমি কতটা কি করতে পারবো আমি জানি না মিসেস চৌধুরী, কিন্তু আপনি যে ওর কথা এইরকমভাবে ভেবেছেন, এইটা কিন্তু আমি বলবো ওর জীবনের একটা বিশাল ইন্সপিরেশন। আপনার মতন মানুষ যদি ওর সঙ্গে থাকে তাহলে ওর এগিয়ে যাওয়া কিন্তু অনেক সহজ হবে।
হ্যাঁ, কিন্তু হাতের সময় বড্ড কম মিসেস ফার্নান্ডেজ। একটা মানুষের শিক্ষার তো কোনো সময়সীমা হয় না, তাকে তো বেঁধে দেওয়া যায় না। কিন্তু কনককে আপনাকে ছ মাসের মধ্যে তৈরি করতে হবে। ছ মাসের মধ্যে ওকে পড়াশোনা শিখিয়ে সমাজের উপযুক্ত করে দিতে হবে। এটা আমার অনুরোধ আপনার কাছে।
কি কনক, মা যা বলল আমরা দুজনে মিলে সেটা পারবো না করতে? কি বলো? হ্যাঁ, God bless you my child, God bless you.
Jhilmil,
হ্যাঁ মা,
তুমি বাগানে কার সঙ্গে কথা বলছিলে?
আমি?
হ্যাঁ, তুমি তো এখন বাগান থেকেই আসছো তো।
ও হ্যাঁ, আমি তো বাগানেই গেছিলাম, কিন্তু কারুর সাথে কথা বলছিলাম মানে ঠিক বুঝলাম না মা। এই মহিলা নিশ্চয়ই বাগানে ছিল। ইস, কপালটাও না আমার।
আসলে আমি তো একটু বাগানে গেছিলাম, আমি ভাবলাম, দেখলাম তুমি কার সঙ্গে একটা কথা বলছো, ভাবলাম হয়তো বাড়ির কেউ, কিন্তু এসে তো দেখলাম সবাই এখানে আছে। তাহলে তুমি কার সঙ্গে কথা বলছিলে ঝিলমিল?
ওমা, আপনিও বাগানে গেছিলেন?
হ্যাঁ, কনক নেই তো, তাই সন্ধে দিতে গেছিলাম।
এ বাবা, আপনি আমাকে বলতে পারতেন। ইস, যদি একটু আগে আমি জানতাম তাহলে আমি নিজে গিয়েই সন্ধেটা দিয়ে একেবারে ফিরে আসতাম। আপনাকে শুধু শুধু খাটতে হলো তাই না?
ওমা, এতে খাটার কি আছে?
মা মা ও মা, কি কি ব্যাপার গো, কি হয়েছে?
হ্যাঁ,
বাপ আর পারলো না তোমার বর। এতক্ষণ আলোচনায় মন দেওয়ার চেষ্টা করছিল, শেষমেশ ঠিক ঝিলমিলের পাশে এসে হাজির হলো।
হ্যাঁ, সব কথায় তো কথা বলবেই তুমি। আরে বাবা, ও কোথায় গেছে, কি করছে সেটা জানবো না? এই কি কি করছিলে এতক্ষণ বাগানে তুমি?
হ্যাঁ আমি
সেটাই তো আমি ওকে জিজ্ঞেস করছি যে ও কার সঙ্গে কথা বলছিল।
অভ্র শোনো না একটু,
মা এক্সকিউজ মি,
বলছি যে আমি ভেবেছিলাম ঘরে গিয়ে তোমাকে একটা ছোট্ট করে সারপ্রাইজ দেবো এটা দিয়ে, বাট তোমরা সবাই এমনভাবে প্রশ্ন করলে না, সবার সামনে আমাকে এটা দিতে হচ্ছে এখন।
একটা ফুলই তো সবার সামনে দেওয়াতে প্রবলেম কি?
কি বোকা রে তুই! হ্যাঁ আচ্ছা, ও তো একটা রিটার্ন গিফটও আশা করতে পারে, তাই না? হ্যাঁ দাও।
ও এই ব্যাপার। কি গো,
ও মা, এই কথাটা আমাকে বলা যেত না? আমি বুঝি তোমার বাধা দিতাম। কিন্তু
মা বলছিলাম যে আপনি রেডি হবেন না পার্টির জন্য? রেডি হয়নি না, তাড়াতাড়ি দেরি কেন করছেন? পিসিমণি তাড়াতাড়ি গিয়ে রেডি হয় না। বৃষ্টি, বৃষ্টি তুই পার্টির জন্য রেডি হবে না? রাঙামা, বাবা আপনিও চলুন, রেডি হয়নি।
দাঁড়াও, আগে গণকরা আসুক, আমার রেডি হতে আর কতক্ষণ লাগবে?
না না, সে অনেক দেরি হয়ে যাবে, আজকে একটু ভালো করে সাজতে হবে তো, কারণ আজকের এই আনন্দ দিনটাকে আরো বেশি স্পেশাল করার জন্য আমি আর অভ্র একটা ছোট্ট সারপ্রাইজ গিফট রেখেছি। সারপ্রাইজ?
এটা আবার কখন প্ল্যান করলে? এটা বলনি তো আমাকে।
এই তো এখনই তো বলছি তোমাকে।
ও আচ্ছা আচ্ছা,
শোনো না, আমি ডিসাইড করেছি যে আজকের পার্টিতে যাকে সবচেয়ে বেশি সুন্দর লাগবে তাকে আমি আর তুমি পুরস্কৃত করব। কেমন লাগলো আইডিয়াটা?
Great great.
বাপ রে বাপ, মাথাতেও আসে এদের, আজ হবে একটা কাণ্ড।
মা আপনি রেডি হবেন না? চলুন পিসিমণি, চলো চলো।
সেটাই আমি এক্ষুনি রেডি হয়ে
ঝিলমিলকে পরে একবার ভালো করে জিজ্ঞেস করতে হবে। এতটা ভুল তো আমার হতে পারে না। ও কারোর সঙ্গে কথা বলছিল, কিন্তু কে সে, কার সঙ্গে কথা বলছিল?
বৌমনি এত কথা বলল, কিন্তু একবার আমাকে ইশারা করে কিছু বলল না। আর হঠাৎ করে এরকম ভাবে প্রসঙ্গটা এড়িয়ে গেল কেন? সেটা কি বড় মা ওকে বাগানে দেখেছে বলে, নাকি ও কিছু আড়াল করলো আমার থেকে?
হ্যালো।
হ্যাঁ বাবা।
হ্যাঁ মা, তোরা ভালো আছিস তো?
হ্যাঁ বাবা, আমরা খুব ভালো আছি। কিন্তু তুমি হঠাৎ ফোন ধরলে, মা কি সামনে নেই?
না, তোর মা একটু ও ঘরে গেল রে।
হুম, বুঝেছি, মা এখনো আমার উপর রাগ করে আছে তাই তো?
না মানে ওই ইয়ে বুঝিসই তো।
আচ্ছা তাহলে তুমিই শোনো, বাড়িতে একটা ছোট্ট পার্টি অ্যারেঞ্জ করা হয়েছে, যেখানে খাওয়া দাওয়া হই চই সব কিছু হবে, বুঝেছো?
হ্যাঁ, ওই তোর ছোট মা আমাদের বলছিলেন, মা ভালো করে আনন্দ কর।
তোমরা কখন আসছো আগে সেটা বলো।
না মানে তোর মা তো বলছিল যে ও বাড়িতে, মা আমার যাওয়ার তো ইচ্ছা আছেই, কিন্তু তোর মাকে একা রেখে যাওয়াটা কি ঠিক বল?
আচ্ছা বাবা শোনো না, তুমি যেভাবেই হোক মাকে বুঝিয়ে সুঝিয়ে এখানে নিয়ে এসো, তারপর আমি না হয় মার সাথে সব মিটিয়ে নেব।
আচ্ছা আচ্ছা, দেখছি দেখছি।
শোনো, দেখছি টেকছি কিছু না, তোমাদেরকে আসতেই হবে কিন্তু, আমি কিন্তু ওয়েট করব তোমাদের জন্য। আচ্ছা বাবা রাখছি এখন, টাটা।